আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রিয় ভাই এবং বোনেরা, অন্য দিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো সন্তান হওয়ার তদবির, সন্তান লাভের তদবির। এই একই প্রশ্ন সন্তান হওয়ার জন্য, সন্তান ছেলে মেয়ে হওয়ার জন্য আলাদা আলাদা করে ভিডিও আপনাদের সম্মুখে অবশ্যই পেশ করব। তবে সন্তান লাভের যে তদবিরটি আছে, যেটা টিকটক মেসেঞ্জারে আমার খুব প্রচুর বোনেরা আমাকে প্রশ্ন করতেছে যে ভাইয়া, সন্তান লাভের যে দোয়া আছে, কিভাবে কি করলে আমার সন্তান হবে, অনেক চেষ্টা করেও আমার কোনো সন্তান হচ্ছে না, কি উপায় আছে, কি ফলাফল আছে, বা কিসের মাধ্যমে আমি আমার এই ফলাফলটা পাইতে পারি। তো তাদের এই প্রশ্নের সম্মুখীন হওয়ার পরে আমি ভাবলাম যে আসলে ইউটিউবে একটা ভিডিও দেওয়ার দরকার আমার চ্যানেলে, যার কারণে আমি তো আসলে তাদেরকে যদি ওখানে কমেন্টে বোঝাইতে যাই তাহলে আমার দ্বারা সম্ভব হবে না, অনেক কথা বলা লাগবে। তো একটা ভিডিওতে আমি এই ভিডিওতে যদি আমি সব কিছু বলে দিই তাহলে পর অবশ্যই তারা বুঝতে পারবে, জানতে পারবে। ফুল ভিডিও দেখলে অবশ্যই তারা সব কিছু বুঝতে পারবে। তো প্রিয় ভাই বোনেরা, যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন, যারা নতুন আসছেন মেহমান হয়ে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরাতন যে ভাই এবং বোনেরা আছেন আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, কিভাবে আপনি সন্তান লাভ করবেন, এর জন্য আপনার স্বামীর অবশ্যই থাকতে হবে দেশে, বিদেশে থাকলে হবে না, দেশে থাকতে হবে। দেশে থাকাকালীন কি করতে হবে আপনার স্বামীর? আপনার স্বামী, আমি ছোট্ট একটি তাবিজের নকশা, ছোট্ট একটি তাবিজের নকশা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, হুবহু ওটা আপনি কি করবেন, আপনার স্বামীকে দিয়ে লেখাবেন না, বাট আপনিও লিখবেন না। আপনার এলাকায় যদি কোনো মাদ্রাসায় পড়ুয়া কোনো ছাত্র হয় বা ছেলে ফেলে হয়, অবুঝ মাদ্রাসায় পড়ে, কোরআন পড়ে, কোরআন পড়নেওয়ালা যদি কোনো ছেলে হয় বা হুজুর হয়, তাকে দিয়ে ওই নকশাটা আপনি লেখাবেন, যে এটা আপনি ডিসপ্লেতে দেখতেছেন, ওটা হুবহু লেখিয়ে ওইটা আপনার কাছে আনবেন। কাছে আনার পরে আপনি ওটা নেওয়ার পরে আপনি কি করবেন, ওটা দিয়ে ওই নকশাটি আপনি রাত্রে বা দিনে যখনই আপনার স্বামী আপনার কাছে আসে তখন আপনার স্বামীর কাছে আপনি এটা দিবেন, সে যেন মুখের ভিতর রাখে, এই মুখের ভিতর রেখে যেন আপনারা শারীরিক যে মিলনটা আছে, যেটার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে সকলকে আল্লাহ তাআলা দুনিয়াতে আনছেন, আসলে লজ্জার কিছু না।
তো এই জন্য আপনার স্বামীর ওই যে নকশাটা আছে ওই নকশাটা আপনি এই করবেন, গালের ভিতরে রেখে, এরপর সে জানে গালের ভিতরে রেখে সে যেন পেটে না মানে গিলে না খেয়ে ফেলায়, সে যেন গালের ভিতরে রেখে এরপরে যেন সে শারীরিক মিলন করে। আরেকটা কথা, সেটা হলো যে এই নকশাটি লিখবে যেন জাফরান কালি ধারা, সুগন্ধি জাফরান কালি ছাড়া কিন্তু হবে না। এর জন্য নকশাটি লেখার জন্য অবশ্যই সুগন্ধি জাফরান কালির দরকার প্রয়োজন হবে। তো ওটা আপনি সংগ্রহ করে কাউকে দিয়ে লিখিয়ে এরপর আপনি ওটা যেভাবে বললাম, যে নিয়মে বললাম সেভাবে যেন সে এটা করে, অবশ্যই সে ফলাফল পাবে, আপনিও পাবেন এবং আপনি সন্তান লাভ করবেন ইনশাআল্লাহ। অনেক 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 পরীক্ষিত তদবির এটা, পূর্ব যুগের মিশরী আমলের তদবির এগুলা। তো অবশ্যই ফলাফল পাবেন। যে আপু এবং যে ভাইয়ারা আছেন যাদের সন্তান হচ্ছে না, বাবা ডাক শুনতে পাচ্ছেন না, এবং যে বোনেরা আছেন যারা মা ডাক শুনতে পাচ্ছেন না, ছেলের অন্য যে বাচ্চাগুলো আছে, অন্যদের যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো দেখার পরে যে আপনি আফসোস করেন যে ইস, এই সন্তান, এরকম যদি একটা সন্তান আমাকে আল্লাহ তাআলা দিতেন তাহলে আমি কতই না ভাগ্যবান হতাম, কতই না ভালো লাগতো। তো এই জন্য আমি যে নকশাটি দেখছেন ডিসপ্লে দিয়ে দিয়েছি, ওটা যদি ওভাবে করে আপনি কাজটা করেন তাহলে অবশ্যই আপনার সন্তান হবে ইনশাআল্লাহ। এটা অনেক পরীক্ষিত তদবির, পরীক্ষিত তাবিজ, অবশ্যই আল্লাহ তাআলার অসীম রহমতে আপনার অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো যেই রকমের আসলে ভিডিওর দরকার আপনাদেরকে, ঠিক সেভাবেই আপনাদের ভিডিওগুলো দিব, সম্মুখে করবো আপনাদের। তো আপনারা কমেন্ট বক্সে জানাই যাবেন যে কি বিষয়ে আপনাদের তদবির এবং দোয়ার দরকার, সেই বিষয়গুলো অনুযায়ী আমি ভিডিও করব এবং আপনাদের সামনে প্রেজেন্টেশন করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।